বুঝলি কি মা, একদিকে ভালো করেছিস, তোর ছেলে ছেলের বউকে না যে পরিবেশে ওরা থাকছে, মানে যে ভদ্রস্থ পরিবেশে ওরা এখন থাকছে, মানে শুনলাম তোর ছেলের বউ বলছে, বাচ্চা মেয়েটি খুব মিষ্টি, সত্যি খুব মিষ্টি, আর তোর ছেলেটিও খুব মিষ্টি, বিশ্বাস কর সত্যি খুব মিষ্টি। আমার কিউরিওসিটি হয় মাঝে মাঝে যে ওটা তোর ছেলে, তোর মেয়ে ওগুলো। আসলে কি বলতো ব্যাপারটা হচ্ছে রক্ত কথা বলে। তুই যতই তোর হাজব্যান্ডের রক্তকে কলুষিত করিস না কেন, মানে ভিডিও করে সবাইকে জানাস না কেন যে তোর হাজব্যান্ড তোর উপর মেন্টাল টর্চার করতো, তোর হাজব্যান্ড তোকে এই করতো ওই করতো, মানে দেখ তুই তো তোর হাজব্যান্ডকেও বেঁচে খেয়েছিস, আর তুই সেইভাবেই তোর পাতানো ভাইকেও শিক্ষা দিয়েছিস যে নিজের বউকে বেঁচে খাবে, কারণ তুই তোর হাজব্যান্ডকে বেঁচেই তো খেয়েছিস, ভাইরাল তো হয়েছিস সেই জন্য। আর তোর যা মুখের ভাষা এমনি তোকে ভাইরাল করে দিয়েছে। আসলে কি বলতো, তোদের মতো মানুষগুলো না, তোরা ভাইরাল হয়েছিস, তোরা সাকসেস পাসনি। এই ভুল ধারণাটা তোদের মধ্যে ভীষণ আছে। সাকসেস আর ভাইরাল দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার। ভাইরাল তুমি নোংরামো করে হতে পারো, এটা ফ্যাক্ট, কিন্তু সাকসেস ওটা আলাদা জিনিস। ওটা তোমাকে, তোমার সাকসেস তোমাকে ভাইরাল করে, সেটা আলাদা। আর নোংরামি করে ভাইরাল হয়ে যাওয়া, ওটা ওটাতে সাকসেস পাওয়া যায় না। ম্যান্ডিও যেটা নিজে নিজে মানে গুলিয়ে ফেলে মাঝে মাঝে, ম্যান্ডিকে আমি কাল মনে করিয়ে দিয়েছি ভিডিওতে, তো কিংবা তোকেও আমি এটা মনে করিয়ে দিলাম, বুঝলি তো। তোর ভাই মানে তুই তো তোর পাতানো ভাইকে শিক্ষা দিচ্ছিস, তোর কথা শুনে তোর পাতানো ভাই চলছে বা চলেছে বা এতদিন চলছে বা ভবিষ্যতে হয়তো চলবে, তো খুব ভালো পথ, তুই যেরকম পথ অনুসরণ করেছিস তোর ভাইকেও শেখা সেরকম, ভাইয়ের ভাইয়ের বিরাট উন্নতি হবে, বিরাট হচ্ছে আর আরও উন্নতি হবেও। তো আসল কথায় আসি, তোর বৌমার কথা বলছি। তোর বৌমা যে তোর বৌমার বাপের বাড়ির তরফে যে বাড়িটা যেটা খুলে বললো ভিডিওতে, যেটা আছে না, খুব ভালো করছে। তোর সঙ্গ, তোর প্রত্যেকটা মুহূর্ত, বিশ্বাস কর মেয়েটার কাছে খুব ভয়ঙ্কর, ভয়ানক, মেয়েটার জীবন ভয়াবহ হয়ে যাবে। খুব ধ্রুব সত্যি কথা। তুই যে মুখ চোখ করে তোর বৌমার বয়সী, মানে টিনু, টিনা হয়তো কতটুকু হবে তোর বৌমার থেকে কয়েক বছরের মাত্র বড় হবে, তো সেই ক্ষেত্রে ওই ধরনের মেয়েগুলো, মানে অল্প বয়সী মেয়েদেরকে যেভাবে তুই শারীরিক মানসিকভাবে টর্চার করিস, যেমন রিমি, দিশানি, তুই কম টর্চার করেছিস এদেরকে, কম নোংরা কথা বলেছিস? তো দেখ তোর ছেলে বিয়ে করেছে প্রেম করে, অল্প বয়সে বাচ্চাটা বিয়ে করে ফেলেছে, ঠিক আছে, কিন্তু এরপর কোনো মা বাবা কখনো মেয়ের বাবা মা মেনে নেয়? তুই যেরকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও করিস, হ্যাঁ রে সবাই কি অন্ধ? তোর যেসব ভিউয়ার্সরা তোকে দেখে তারা না হয় অন্ধ কানা, কিন্তু তোর বিআই বিয়ান এরা তো কেউ অন্ধ নয়। আমরা সব বুঝতে পারি, আমরা ভাত টাত খাই রে দুপুরে, ঘাসে মুখ দিয়ে চলি না। তো সেই ক্ষেত্রে তারা যে তার মেয়ের মানে টিকিটি পর্যন্ত তোর মানে তোর ছোঁয়া যাতে না লাগে সেই ব্যবস্থা তারা ভালো করে করেছে। তাহলে তোর ঘর বাড়ি কি নেই? তোর তো সবই আছে। তাহলে তোর ছেলে কেন শুধু শুধু তোর তোর ছেলে শ্বশুর বাড়ির ঘর পরিত্যক্ত হয়ে পড়ে রইলো কি ঝোপ জঙ্গল হয়ে গেল, সেটা তারা বুঝবে। তার জামাইকে কেন থাকতে দেবে? হয় ঘর জামাই, আর না হলে এটা যে কেন কেন থাকতে দেবে? একটা ছেলে যদি বলে না আমি আমার মায়ের কাছে থাকবো, ভাই ছেলেটার বয়স কত, অতিরিক্ত অল্প বয়স। তারপর তোর যেভাবে ভিডিও করা ছিঁড়ি, নোংরা নোংরা ভাষায় চিৎকার করে রাত্রি একটা দেড়টা তারপর দুটো পর্যন্ত রাত্রির পর্যন্ত লাইভ করছিস, নোংরা ভাষায় গালাগালি করছিস, উন্মাদের মতো চিৎকার করে ভিডিও করছিস নোংরা নোংরা ভাষায়। ভাই দেখি তো লাইভ করা, যখন তখন যেখানে সেখানে বসে উট পটাং ভিডিও করে দিস। তোর তো মাথা মুন্ডু শিক্ষা বলে তো পেটে কিচ্ছু নেই, পুরো টোটালি মূর্খ। কিন্তু শেয়ানা তুমি, খুব শেয়ানা। লোকে মানে কি প্রাণ প্রাণের হুমকি দিতে পারো, ধমকি দিতে পারো, প্রাণ নিয়ে নেবার সব কিছু তুমি করতে পারো। তো সেই ক্ষেত্রে যে তোর ছেলে একটা পড়াশোনা করছে, সে একটা পড়াশোনা করছে, তো যেহেতু সে পড়াশোনা করছে সেহেতু তোর ওই চিৎকার চেঁচামেচি, নোংরা কথা বলা, নোংরা গালাগালি, বিশ্বাস কর তোর যে বৌমাটা না খুব মিষ্টি মুখ, কারোর স্বভাবটাও খুব মিষ্টি, ওই তো পরিবারটাকে দেখায়, তোর বৌমার বাপের বাড়ির পরিবারটাকে দেখায় কি সুন্দর সভ্যভদ্র পরিবার, কোথায় তুই আর কোথায় ওই পরিবারটা। বিশ্বাস কর তোর স্বামীর মতো স্বামী বলেই মেনে নিয়েছে, সেও জানে যে কি ঘরে আমি তুলেছিলাম। হুম, তোর ছেলে মেয়ে দুটো হয়েছে ওই দাদার রক্ত, দাদার রক্ত আজকে কথা বলছে। তোর রক্ত মনে হয় ভগবান দেয়নি রে, বিশ্বাস কর। তুই হয়তো পেটে নিয়েছিস কিন্তু তোর রক্ত একটা ছিটে ফোটাও দেয়নি। জানি না ভবিষ্যৎ কি হবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ। আমরা তো মা বাবা, আমরা তো তৈরি করে দিচ্ছি, এই তো সবাই তৈরি হচ্ছে আমাদের সব ছেলেমেয়েরা। আমি যদি ভুল করি আমার ছেলে ভবিষ্যতে গুল খিলাবে। এখন আর কি বলবো, যতদিন বেঁচে থাকবো চেষ্টা করবো ভালো শিক্ষা দেওয়ার, কিন্তু তোর কাছে না এলে কিচ্ছু ভালো শিক্ষা পাবে না। কারণ তুই তো তুই তো কাউকে বুঝিয়ে শুনিয়ে সংসার করানো, বোঝানো, সুন্দর করে যে একটা গার্জিয়ানশিপ, সেসব ব্যাপার তো তুই কিছু বুঝিসই না। তুই তো খালি কাঁই কাঁই করে গাল দিতে পারিস, নোংরা কথা বলতে পারিস, লঙ্কা ডলে দেবো, তালি চাবাম, তাই তালা চাবি মেরে দেবো, নুন লঙ্কা ঢুকিয়ে দেবো, বাঁশকে থেঁতো করে এভাবে ঘুরিয়ে দেবো, পা ভরে দেবো, বুকে পা দিয়ে কী সব অচিন টচিন পাখি টাকি উড়িয়ে দেবো, খাঁচা ভেঙে দেবো। তোর তো এই সমস্ত ধরনের কথাবার্তা। ভাই কোন সভ্যভদ্র বাড়ির মেয়েরা, মেয়ের বাবা মায়েরা জেনে শুনে তোর বাড়িতে মেয়ে দেবে? আসলে ফ্যাক্ট হচ্ছে বাচ্চা দুটো ভালোবেসে বিয়েটা করে নিয়েছিল, কিছু করার নেই। এই জন্য ওরা তোর থেকে ওকে দূরে রেখেছে। আমরা সব বুঝি, সব বুঝি। তোর সাথে যে তোর বৌমার কত ভালো সম্পর্ক সেটা আমরা বুঝি না। মেয়েটার দাঁত আরসিটি হচ্ছিল, মেয়েটা কোথায় গেল? বাপের বাড়ি গেল। তোর ছেলে তোর ছেলে পড়াশোনা করছে, হয়তো পরীক্ষা টরীক্ষা বা পড়াশোনা করছে, কোথায় গেল? বাপের বাড়ি। বাপের বাড়ির বাবা মেয়েকে নিয়ে গেল। সমস্ত দায়িত্ব কর্তব্য মেয়ের বাপের বাড়ির বাবাই পালন করছে। কেন তুই তো আছিস, তুই তো ব্যাগ কাঁধে নিয়ে তোর ভাইয়ের বিপদে ঝাঁপিয়ে পড়িস, তোর ভাইয়ের ছেলের কি হলো ছুটে চলে যাস, তোর ভাইয়ের মায়ের কি হলো ছুটে চলে যাস, তোর এর কি হলো ছুটে চলে যাস, কোথায় কুটে যাচ্ছে সেখানে চলে যাচ্ছিস ক্যামেরা ধরে। যাচ্ছিস না কেন এখন ক্যামেরা ধরে নিজের বউয়ের কাছে? তোর ক্যামেরায় তোর বউ আসতেও চায় না, ছেলের বউ, সেটা বুঝলে বোঝা যায়। আর তোর ছেলের বউয়ের সমস্ত সব কিছু দায়িত্ব কর্তব্য সব ওর বাবা মাই করে, সেটাও বোঝা যায়। দেখেছিস তোর ছেলে আর তোর ছেলে নেই রে, তোর ছেলে তোর শাশুড়ি মাকে, তাকে তোর ছেলে শাশুড়ি মাকে কতটা ভালোবাসে, কতটা সম্মান করে দেখ।
দেখ কতটা সম্মান করে। তুই শেখ তোর ছেলে বউয়ের কাছ থেকে যে কাকে কীরকমভাবে কথা বলতে হয়, কথা বলতে গেলে টোন কতটা সুন্দর রাখতে হয়। তোর ছেলের বউ তোর ছেলেকে দেখে শেখ, বিশ্বাস কর। তোকে দেখে কি শিখবে তোর ছেলে? ছেলের বউ গাল মারতে শিখবে, চরিত্র হনন করতে শিখবে, একে ওর সাথে শোয়ানো, ওকে ওর সাথে জড়িয়ে দেওয়া, ওকে ওর সাথে ছেলে বার করে দেওয়া, এইসব শিখবে। হুম রে। আর তুই তোর ছেলে বউয়ের কাছ থেকে শেখ, তোর জীবনটা বর্তে যাবে। তোর মেয়ের কথা আমি বলতে পারবো না, ও ভিডিওতে আসে না, আমি ওর কথা বলতে পারবো না, কিন্তু তোর ছেলেকে দেখে শেখ। আর দেখ মেয়েটা তোর কাছে আছে, কি শিখছে দেখ। মাঝে মাঝে যে শর্টস ভিডিওগুলো দেয় ওই রকম উগ্র পোশাক পরে, অত সুন্দর একটা ফুলের মতো ফুটফুটে মেয়ে ওই রকম ধরনের পোশাক পরে মানুষ। আমি জানি ও খুব শিক্ষিতা, আমি জানি ও যথেষ্ট স্পোকেন পাওয়ার ভালো, I mean ইংলিশে ইংলিশ বলার স্টাইল খুব ভালো, সব কিছু ভালো, সব ঠিক আছে, কিন্তু এই পড়াশোনা আর এই ইংলিশ বলা এগুলো দিয়ে তো জীবন চলে না। জীবন চালাতে গেলে মানুষকে একটা সুন্দর একটা কি বলবো বেশভূষা, সব রকম সব দিক থেকে মানুষকে ওয়েল মেনটেন রাখতে হয়। তো সেই দিক থেকে তোর মেয়ে দেখ, তুই তোর মেয়ে তোর কাছে থাকছে, তুই ক্যামেরা ধরে দিচ্ছিস, আর মেয়ে দেখ এরকম এতটা নামানো ব্রেস্ট দেখা যাচ্ছে, সেরকম ড্রেস পরছে। ওকে মা হয়ে শিক্ষাটা দেওয়ার কথা তোর, যে তুমি মেয়ে, তুমি ভদ্রভাবে থাকো। ঠিক তুই যেমন শাড়ি পরে থাকিস, তুই তার বুক বার করে থাকিস না, তাহলে মেয়েকে কেন ওরকম শিক্ষাটা দিচ্ছিস? অল্প বেশি মেয়ে হলেই বা, মেয়েটা তো বয়স হচ্ছে আস্তে আস্তে, বিয়ের বয়স হচ্ছে, পড়াশোনা করছে, এই পড়াশোনা করছে, ভালো একটা চাকরি করছে, এগুলো তুই মা হয়ে শেখাতে পারিস না, কারণ তুই মা হয়ে অসফল। যার জন্য আজকে তোর সন্তান, সন্তানের বউ আজকে দেখ বাইরে থাকছে, ভালো থাকছে, খুব ভালো থাকছে। বিশ্বাস কর, সত্যি কথা বলছি, তোর ছায়াটাও যেন তোর বৌমার উপর না পড়ে, খুব ধ্রুব সত্যি কথা এটা। দেখ তুই মা, তোর ছেলের উপর আশীর্বাদ থাকবে, তার বউয়ের উপর তোর আশীর্বাদ থাকবে, বাট দূর থেকেই কর প্লিজ, কাছে যাস না। কাছে যাওয়া মানে ওদের পক্ষে ক্ষতিকারক, কাছে যাওয়া মানে ওদের পক্ষে ক্ষতিকারক, খুব ধ্রুব সত্যি কথা। মেয়েটার বাবা মেয়েটাকে নিয়ে গেল, মেয়েটার মা তোর ছেলের জন্য খাবার দাবার সবকিছু পাঠিয়ে দিয়ে গেল, সব কিছু পাঠিয়ে দিল। আজকে পর্যন্ত তারা সেই খাবার খাচ্ছে, মানে কালকের ব্লগে সেই খাবার খাচ্ছে। তুই পারতিস না তোর বৌমাকে নিয়ে তাদের ডাক্তারের কাছে যেতে, আর সেটি করাতে পারতিস না? তারা কি খেতে ভালোবাসে, একবারে চাটনি আচার সমস্ত কিছু সব কিনে কিনে পাঠিয়ে দিচ্ছে, সব তৈরি করে খাবার পাঠিয়ে দিচ্ছে। কত যে ভালো বন্ডিং সেটা বুঝতেই পারা যাচ্ছে। বাড়িটা তার, যত্ন করছে তারা, খাবার পাঠাচ্ছে তারা, তাহলে তুই ছেলের মা হয়ে কি করছিস? কি করছিস? ছেলের মাগিই ফলাচ্ছিস? দেখে তো সেটাই মনে হলো। নাকি তোকে কেউ পাত্তাই দেয় না? মেয়েটা কত সুন্দর তোকে তোকে কত সম্মান দিয়ে কথা বললো, এটা হচ্ছে মেয়েটার বাড়ির শিক্ষা। একে বলে গোবরে পদ্ম ফুল ফোটা, বুঝতে পেরেছিস? তোর মতো মানে পরিবারে এসে তোর মতো পরিবারে ট্যাগ তো লেগে গেছে, তোর সারনেমটা লেগে গেছে, তোর শ্বশুরবাড়ির সারনেমটা লেগে গেছে মেয়েটার গায়ে, হে গোবরে পদ্ম ফুল ফুটে গেছে। ফ্যাক্ট হচ্ছে এটা, বুঝতে পেরেছিস? কি জ্বালায়, আমি অবাক হয়ে যাই যে একটা মেয়ের সংসারটাকে ভেঙে চুরমার করে দিল টিনার সংসারটা। আর আজকে চিন্তা করো, নিজের ছেলে ছেলের বউকে দেখেও এর মনে হয় না যে আমার ছেলে ছেলের বয়সী টাইপেরই হচ্ছে এই ফন্দীপ আর টিনা।
হুম, মানুষ এতটা নিচ হতে পারে, হ্যাঁ, এতটা জঘন্য হতে পারে। আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য সব হবে। ব্লগ যখন খুলেছে, ব্লগ চ্যানেল যখন খুলেছে, চ্যানেল যখন খুলেছে, আমরা সবই জানতে পারবো, সবই দেখতে পারবো। আর কিছু লোকারা রইলো না, মানুষ সব দেখতে পাবে। তুই কি করছিস না করছিস, কে কি করছে না করছে, সব আমরা দেখতে পাবো, আমরা সব বুঝতে পারবো। কে কাকে ট্যাগ করেছে, কে কার থেকে দূরে আছে, কে কাকে চায়, কে কাকে না চায়, আমরা সব কিছু বুঝতে পারবো। আজকে টিনার পরিবারে কিছু মানুষের কথা যে ননদ ননদ হয়ে ব্যাগরা দিচ্ছে, ননদ হয়ে ব্যাগরা দিচ্ছে। আচ্ছা, মা ছেলে বইয়ের মাঝে, এ সরি ছেলে বউয়ের মাঝে মা যদি কোনো প্রবলেম না হয়ে থাকে বা মা বাবা যদি কোনো প্রবলেম না হয়ে থাকে, তাহলে সেই জায়গায় ছেলে, দাদা, বৌদি, মা বাবার কাছে মেয়ে কেন প্রবলেম হতে পারে? আমি বুঝে উঠতে পারি না কি করে প্রবলেম হতে পারে। শ্বশুর শাশুড়ি যদি ছেলে বউয়ের কাছে প্রবলেম না হতে পারে, কাঁটা না হতে পারে, তাহলে ননদ কি করে মা বাবা দাদা বৌদির জীবনে প্রবলেম হতে পারে বা কাঁটা হতে পারে? আমি বুঝে উঠতে পারি না। আসলে তোরা কখন মুখ দিয়ে কথা বলিস, কখন পিছন দিয়ে কথা বলিস, সেটা বোঝাই যায় না, কারণ তোরা নিজেরাই পাজেলড। কন্ট্রোভার্সি করতে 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 নিজেরা এত নিচে নেমে গেছিস যে তোদের কথার কোনো মূল্যই নেই, কিছুই নেই তোদের কথার। তোরা জাস্ট ফালতুতে পরিণত হয়েছিস। শুধু লোকের সংসার ভাঙাবো, সেখানে ঢুকে যাব, ঢুকে গিয়ে চ্যানেল গ্রো করবো আর নোংরা কথা বলবো, এই তো হচ্ছে ফ্যাক্ট। আর কি, আর কিচ্ছু না, কিচ্ছু নেই, জিরো। আসলে বলে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, এই ব্যাপারটা আছে ভাই। রতন রতন চিনবেই, আর শুয়োর তো কচু চিনবেই। শুয়োরের কচু গাছের সাথে বিরাট ভাব, খুব স্বাভাবিক ব্যাপার। সেটা তো ফ্যাক্ট, সেটা আমার কথা না, তো সে তো হবেই, তাই না? যে যেমন সে ঠিক তেমন একটি করে মানুষ জুটিয়ে নেবে। তোরা তার প্রত্যক্ষ উদাহরণ। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, ভিডিওটা বড় করে লাভ নেই। কি মা তোর কি হাল, আর কি মা কি ব্যাপার বলতো, তুই আগে বলতিস গামলা, গামলা থেকে এখন এসেছে টেপি ঢেপি, কি ব্যাপার বলতো, বুঝে উঠতে পারছি না। কিছু একটা জোর কদমে খেয়েছিস না? হুম, কিছু গাঁতুনি গুতুনি খেয়েছিস, তুই এত সভ্য হয়ে গেলি, এত ভদ্র হয়ে গেলি, কি ব্যাপার বলতো? ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হ্যায়, মানুষকে একটু ক্লিয়ার করে দে, বলতে থাক, দেখি তুই কতদিন ওয়াইটিতে টিকিস। দেখ দেখ মজা আসবে, খেলা তো সবে শুরু। চলো টাটা।